সোমাদি, তোমাকে বলেছিলাম বা আরও ভক্তকে বলেছিলাম যে এর আগেও একটা গোপাল এসেছিল, আজকেও একটা গোপাল এসেছে। আমি বলেছিলাম যে নতুন গোপাল আসতে চলেছে, তা আজকে এসে গেছে মায়ের কাছে গোপাল, নতুন গোপাল। এ এক ভক্ত মায়ের কাছে আবার এক গোপাল এনে দিয়ে গেল। তার একটা বড় মানে এমন সমস্যা ছিল বা সেই সমস্যা পূর্ণ হয়েছে মায়ের কাছে। তাই আজকে সবাইকে, সকল ভক্তকে দেখাচ্ছি নতুন গোপাল আমার মায়ের মন্দিরে মায়ের কাছে দিয়েছে। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো মায়ের আশীর্বাদে। তা এটা তো নবদ্বীপের জাগ্রত মা মনসা মন্দির। তোমরা যদি মায়ের কাছে বিশ্বাস করে, ভক্তি করে মায়ের কাছে দর্শন, মায়ের কাছে আশীর্বাদ নিতে আসতো। আর এই গোপালটা দিয়েছে কেন? যে সন্তান হয় 20 বছর, 10 বছর, 12 বছর যাদের সন্তান হয় না, তারা মায়ের কাছে মানত করে গোপাল দিয়ে যায়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় মা মনসা মায়ের জয়।